আপনার লেবু গাছে কি ফুল আসছে না, বা আপনার লেবু গাছে ফুল এলেও ফুল ঝরে যাচ্ছে, গুটি সেট হচ্ছে না? তো আজকের ভিডিওতে এমন একটি গোপন পদ্ধতি দেখাবো যাতে আপনার লেবু গাছে প্রচুর ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন খুব সহজেই। আপনার লেবু গাছে কি ভালো মতো ফুল আসছে না, গাছের গ্রোথ ভালো নেই? তো আজকের ভিডিওতে এমন একটা গোপন পদ্ধতি আপনাদের দেখাবো যাতে আপনার লেবু গাছ কিন্তু ফুলে ভর্তি হয়ে যাবে এবং গাছের গ্রোথও খুব ভালো থাকবে এবং আপনি আপনার ছাদ বাগানের লেবু গাছটা থেকে ভালো মতো একটা ফলন পাবেন, সে যে কোনো জাতের লেবু গাছই হোক না কেন। তো চলুন আজকের এই ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক লেবু গাছে ফুল আনার গোপন পদ্ধতি। আমাদের ছাদ বাগানের গাছগুলোয় এরকম সুন্দর সুন্দর ঠিক লেবু হবে, সেই লেবু গাছ এরকমই সুন্দর সুন্দর লেবুতে ছাদ বাগান ভরে থাকবে, এটাই কিন্তু আমরা সকলে চাই। আর লেবু গাছে যদি না ঠিকঠাক লেবু হয় তখন মন খারাপ হয়। এর জন্য যেটা দরকার, লেবু গাছে প্রথমেই ফুল আনার দরকার। লেবু গাছে ফুল আনতে গেলে বেশ কিছু কাজ আমাদের এই সময় করার দরকার, যাতে লেবু গাছ সুস্থ সতেজ থাকবে এবং তবেই কিন্তু লেবু গাছে ফুল আসবে। লেবু গাছে ফুল আনার জন্য আজকে আমি একটা গোপন পদ্ধতি আপনাদেরকে শেখাবো, যাতে অবশ্যই আপনার লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। লেবু গাছে ফুল আনতে গেলে প্রথমে যেই কাজটা করতে হবে, দেখুন এই গাছটার গ্রোথ কত ভালো আছে, আর এই গাছটার দেখুন কীরকম অবস্থা, একদম পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, এর কোনো গ্রোথ সেরকম চোখে পড়ছে না। তো এই রকম গাছগুলো যেটা করতে হবে, যেই শাখাগুলো দেখবেন এরকম পাতা ছোট ছোট হয়ে গেছে, কুঁকড়ে গেছে, সেগুলো কিন্তু আমাদের প্রুন করে দিতে হবে। আর এর সঙ্গে যদি গাছে ওয়াটার সাকার থাকে, যেগুলো দেখবেন গাছের এরকম গোড়ার দিক থেকে বেরিয়ে আসে বা ওপর দিক থেকেও আসতে পারে, খুব দ্রুত হারে বেড়ে যায়, সেই শাখাগুলোও আমাদের কিন্তু প্রুন করে দিতে হবে। বর্ষার আগে এই সময়টা অবশ্যই প্রুন করবেন, এতে কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এখানে যেমন আমি এই শাখাটা প্রুন করে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে আমি কিন্তু গাছের সমস্ত যে শাখাগুলো আছে সেগুলো প্রুন করে দেব। পুরনো যে সমস্ত শাখা থাকবে আপনারা প্রুন করে দেবেন। দেখুন প্রুন করে দিয়েছি সমস্ত যে পুরনো শাখাগুলো। দেখুন শাখাগুলো প্রুন করার পর গাছটার একটা ঠিকঠাক শেপও এসেছে এবং যে পুরনো শাখাগুলো প্রুন করে দেওয়ার ফলে কি হবে না, নতুন শাখা আসবে, তাতেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই শাখা প্রুন করার পর যেটা করবেন, এরকম যে কাটা জায়গা যেগুলো, এগুলোতে অবশ্যই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আমিও এখন সেটাই করব।
দেখুন, এই গাছটার আমি কিন্তু প্রুনিং করলাম আর এই গাছটার কোনো রকম প্রুনিং করলাম না। যাদের গাছে যেরকম অবস্থা তাকে সেরকম ব্যবস্থা নিতে হবে। যদি গাছের পাতা এরকম সুন্দর থাকে সেক্ষেত্রে আমাদের গাছে কিন্তু কোনো রকম প্রুনিং করার দরকার নেই। যখন পাতা এরকম কুঁকড়ে গেছে, গাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রুনিং করব এবং গাছে ঠিকঠাক যত্ন করব, সেক্ষেত্রে গাছ একরকম ব্যবস্থা। আর এই গাছটা আমি কিন্তু কোনো প্রুনিং করলাম না। এবার যেটা করতে হবে আমাদের সেটা এবার বলি। গাছকে রোগমুক্ত রাখতে আপনারা মাসে একবার এই কাকা এক লিটার জলে দেড় থেকে দু এম এল গুলে স্প্রে করবেন। এটা একটা জৈব কীটনাশক। এতে লেবু গাছের যে পাতাতে দেখুন এখানে আমি দেখাচ্ছি, এই যেরকম দাগ হয় বা ম্যাপ পোকার যে আক্রমণ হয়, সেই সমস্ত অসুবিধাগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। কাকা স্প্রে করার ঠিক দশ থেকে পনেরো দিন পরে আপনারা স্প্রে করবেন সুপার সোনাটা। এতে কিন্তু এটা যেমন একদিকে জৈব কীটনাশক, এর সঙ্গে কিন্তু বিভিন্ন রকম এতে মাইক্রোনিউট্রিয়েন্টও থাকে, যাতে গাছের গ্রোথটাকে এটা কিন্তু ব্যাপকভাবে কি বলবো ব্যাপকভাবে এটাকে গাছের যে গ্রোথ সেটাকে বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু এটা একটা অত্যন্ত ভালো জৈব কীটনাশক। এটা এক লিটার জলে আপনারা এক এম এল গুলে স্প্রে করবেন। আর এটা স্প্রে করার ঠিক দশ থেকে পনেরো দিন পরে আবার আপনারা একটা যে কোনো ভিটামিন স্প্রে করবেন, যাতে গাছে ফুল আসতে সুবিধে হয় এবং ফুলের যে পরাগ রেণু তার মানটা যাতে ভালো থাকে, যাতে পরাগ মিলন হলে তার থেকে ভালো মানের ফল পেতে পারেন। তাই এটা আপনারা এক লিটার জলে পয়েন্ট ফাইভ এমএল স্প্রে করবেন, ঠিক আছে? দেখবেন এটা হচ্ছে জেকো কোম্পানির গোল্ড। আপনারা যে কোনো ভিটামিন স্প্রে করতে পারেন, আমি এটা বলছি বলে এটাই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো এক্ষেত্রে অনেকে বলতে পারেন যে মিরাকুলান স্প্রে করার কথা। হ্যাঁ, আপনারা মিরাকুলানও স্প্রে করতে পারেন, সেক্ষেত্রেই ভিটামিন স্প্রে করবেন না, তখন মিরাকুলান স্প্রে করে দেখতে পারেন, তাতেও কিন্তু ভালো রেজাল্ট আসতে পারে। আমি মিরাকুলান স্প্রে করি না, কারণ এর বেশ কিছু নেগেটিভ পয়েন্টও আছে, তাই আমি মিরাকুলান স্প্রে না করি, কিন্তু গাছে এই ভিটামিনটা স্প্রে করি। তো যারা এত কিছু স্প্রেটে করতে পারবেন না, যাদের কাছে নেই, তারা কি করবেন? তারা এই কাজটা অন্তত করুন, দেখবেন আপনার লেবু গাছে কিন্তু ফুলে ভরে যাবেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। তো এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা তিনটে সিয়ামের ব্যবহার করব, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। এই পটাশিয়ামটা কি করব আমরা, যে সুপার ফসফেট একটা, এটা দশ ইঞ্চির টব, তা আমি দশ গ্রামের মতো নিলাম। এই সুপার ফসফেটটা গাছের গোড়ায় আমি এর এইভাবে দিয়ে দেব। এটা কি করবে, আমার গাছে যেমন নতুন শিকড় আনতে সাহায্য করবে, তেমনি গাছের গ্রোথেও কিন্তু সাহায্য করবে। তাই এটা আমি অবশ্যই দেব। তো এরপর দিচ্ছি আমি ক্যালসিয়াম বা চুন, গাছে দেওয়ার চুন। এটা যে কোনো সারের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই গাছে দেওয়ার চুন ঠিক এটাও আমি দশ গ্রামের মতো নিয়েছি। এটা জাস্ট এইভাবে গাছের চারিদিকে ছড়িয়ে দেব।
আর একটা কি দেবো, ম্যাগনেসিয়াম। এর আগে একটা কথা বলবো যে লেবু গাছে আপনারা কিন্তু এই বর্ষাকালে বিশেষ করে গাছের গোড়ায় যাতে না জল জমে সেদিকটা নজর রাখবেন এবং টবটাকে যতটা সম্ভব হয় আগাছা মুক্ত রাখবেন। জল জমলে কিন্তু গাছে ডাইব্যাকের সমস্যা আসবে, গাছ মারা যাবে, ফুল আসা তো দূরের কথা। তাই জল কোনোভাবে যাতে না জমে তার জন্য আপনারা কিন্তু ঠিকঠাক ব্যবস্থাটা রাখবেন। আর এরপর আমি দিচ্ছি দেখুন ঠিক ম্যাগনেসিয়াম, এটা পাঁচ গ্রামের মতো আছে, এপসম সল্ট, ঠিক আছে, এটাকেও ঠিক এইভাবে গাছের চারিদিকে ছড়িয়ে দেবেন। এই তিনটে সার দেব, এতে আমার কিন্তু গাছে ক্যালসিয়াম দিলাম, ক্যালসিয়ামটা দেওয়ার কারণে আমার কিন্তু গাছের যেমন ফল ধারণ ক্ষমতাটা বাড়বে, এই ম্যাগনেসিয়াম দেওয়ার ফলে পাতায় ক্লোরোফিল আসবে। এই তিনটে সার দেব। এর সঙ্গে আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে লাল পটাশ। এর পরিবর্তে আপনারা জৈবভাবে যদি বলেন তো কলার খোসার গুঁড়ো দিতে পারেন, তাতেও কিন্তু একই কাজ হবে। এই লাল পটাশ এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন। আর একটা দেবো কি অনুখাদ্য। অনুখাদ্যটা আপনারা যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। এই মাইক্রোনিউট্রিয়েন্টটা বিভিন্ন গাছের যে সমস্ত মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট যেগুলো দরকার হয় গাছে, সেই সমস্ত সমস্যাগুলো দূর করবে এবং গাছে ফুল আনতে সাহায্য করবে। তো এইটাকে এইভাবে জিআই দানাটা আমি কিন্তু ছড়িয়ে দিলাম। এর সঙ্গে একটা কথা বলবো, যাদের গাছের গ্রোথ ভালো নেই তারা কিন্তু সামান্য এই নিম খোল ব্যবহার করতে পারেন। নিমখোল লেবু গাছের অত্যন্ত একটা প্রিয় সার। এই নিমখোল দিলে কিন্তু গাছে গ্রোথটা ভালো হয়ে যাবে। তো এই সমস্ত সারগুলো এইভাবে আমি ভালো করে মিশিয়ে দেব মাটিতে, আর মিশিয়ে দিলেই কিন্তু আমার কাজ হয়ে গেল। গাছে আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন আপনার লেবু গাছে কিন্তু অবশ্যই ফুল আসবে। আর যাদের গাছের এই রকম অবস্থা, গাছের গ্রোথ ঠিক ভালো নেই, তারা ফুল আনার জন্য যে কাজগুলো করবেন, এতক্ষণ যেগুলো বললাম এগুলো তো করতেই হবে, এর সঙ্গে যেই কাজ সারগুলো আপনাদের দিতে হবে সেটা এবার একটু বলি। দেখুন ঠিক এই এক মুঠো পরিমাণ আমি পুরনো গোবর সার, আপনারা কম্পোস্ট সারও ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি ঠিক এই পরিমাণ শিংকুচো। এই গাছটায় কীরকম ফুল হয়, লেবু হয়, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন। এই দুটো সার আমি দিলাম। এর সঙ্গে দেব ঠিক এই পরিমাণ নিমখোল। নিমখোল লেবু গাছের অত্যন্ত পছন্দের একটি সার, এটা অবশ্যই দেব।
আর যে তিনটে সিয়াম বললাম, পটাশিয়াম, লাল পটাশ বা এমওপি, এরপর দেব সামান্য চুন বা ক্যালসিয়াম, আর দেব সুপার ফসফেট, আর মাইক্রোনিউট্রিয়েন্ট জিআই দানা, আর দেব এপসম সল্ট। ব্যাস, এই সমস্ত কিছু জিনিসগুলো আমি মিশিয়ে দিলাম। আমি দুটো পদ্ধতি, এই দুরকম গাছের জন্য দুরকম ব্যবস্থা দেখালাম। আমার এখনও অনেক লেবু গাছ আছে, তাতে ফলনও আপনাদের দেখাই। এই দুটো লেবু গাছে আমার ঠিকঠাক কন্ডিশান ছিল না, তাই আপনাদেরকে আজকে কি করে ফুল আনবেন সেটা দেখালাম। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার লেবু গাছে কিন্তু অবশ্যই ফুলে ভর্তি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।